এখানে মোটর ছিল, স্টাল ছিল, এখানে সব ভরা ছিল, এগুলা সব নিয়ে গেছে। হ্যাঁ, বিশ ত্রিশ লাখ টাকার মালামাল হইব।
প্রকৃত দোষীদের আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার জন্য রায়পুরা উপজেলা প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছে।
আমরা সকালে ঘুমের তুইটা আয়া দেখি আপনার দোকানের তালা কাটা, মাল সামানা সব নিচে গা।
তালা কাইটা একবারে সবগুলো নিয়ে গেছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরায় দোকানে দু*র্ধ*র্ষ চুরি, তিরিশ লক্ষাধিক টাকার মালামাল লুটের অভিযোগ। নরসিংদী রায়পুরা উপজেলার প্রাণকেন্দ্রে এক দোকানে দু*র্ধ*র্ষ চুরির ঘটনা ঘটেছে। চোরেরা দোকানের তালা ভেঙে প্রায় তিরিশ লক্ষ টাকার মালামাল চুরি করে নিয়ে গেছে। জানা গেছে, চার অক্টোবর শুক্রবার মধ্যরাতে তপা এন্টারপ্রাইজ দোকানে এ চুরির ঘটনা ঘটে। এ ব্যাপারে তপা এন্টারপ্রাইজের মালিক সজীব মোল্লা বলেন, চোরের দল তার দোকানের তালা ভেঙে কনফেকশনারি দোকানের মালামাল এবং গোডাউন হতে গভীর নলকূপের মোটর পাইপ এবং জমির কাগজপত্র চুরি করে নিয়ে যায়। এতে তার প্রায় তিরিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। তার দোকানের সাথে ছিল কৃষক দলের অস্থায়ী কার্যালয়। সে কার্যালয়েও একই রাতে কার্যালয়ের ভেতরে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ করেন কৃষক দলের প্রস্তাবিত সভাপতি হানিফ মোল্লা। রায়পুরা উপজেলা পরিষদের ভবনের পেছনে ছিল তার দোকান। এ চুরি সংঘটিত হওয়ায় ব্যবসায়ী মহলের মাঝে আতঙ্ক বিরাজ করছে। এ রিপোর্ট লেখা পর্যন্ত থানায় অভিযোগের প্রস্তুতি চলছিল। বিস্তারিত দেখতে থাকুন ভিডিওর মাধ্যমে।
আমার নাম হানিফুদ্দিন মোল্লা সবুজ। যে এটা আমার এই দলীয় কার্যালয়, কৃষক দলীয় অফিস, আর পাশের সাথেটা আমার এই ছোটো ভাই চালায় দোকান, স্টেশনের দোকান, গুডাউন, সরকারি জনস্বাস্থ্য টিউবওয়েলের মোটর এবং বিভিন্ন পাইপ টাইপ এগুলির গুডাউন আর কি। গতকাল রাত্রে ভোরে আনুমানিক চারটার দিকে শাটারের তালা ভেঙে ভিতরে ঢুকে আমার ভাইয়ের দোকান থেকে টাকা পয়সা, ক্যাশের এবং সিগারেট এবং আমাদের বাড়ির দোকানের যত জমির দলিল টলিল আছে, কাগজপত্র আছে, সবগুলি নিয়ে গেছে। আর অনেক ল্যাপটপ আছিল, আর ওই গুডাউনের মোটর পাইপ টাইপ এগুলি নিছে। আর আমার এই দলীয় কার্যালয়, অস্থায়ী কার্যালয়ে এইখানে ছবি টবি এগুলি আগুন দিয়ে পুড়ছে। আর এই যে জিয়াউর রহমান সাহেবের ছবি এবং এই কিছু তারেক রহমান সাহেবের ছবি এগুলি ছিঁড়ছে এবং কিছু পুড়ছে। বাবুর্চি ওইটা আমাদের বাড়িতে গিয়ে খবর দিলে আমরা আসা এই দেখি এই অবস্থা ঘটনাস্থলে। এই ঘটনার সাথে যারা জড়িত আছে, আমাকে হত্যার উদ্দেশ্যে কিছুদিন আগে আমাকে আক্রমণ করছিল, আমি হসপিটালে ছিলাম। সাত আট তারিখে একটা অভিযোগও করা হয়েছে থানায়। আমাকে হুমকিও দিয়ে আসছে প্রতিনিয়ত, মেরে লাশ গুম করে ফেলবে এবং তাদের সেই পরিকল্পনাও ফাঁস হয়ে গেছে এই জমি সংক্রান্ত বিষয় নিয়ে। হানিফ হেলেনা আব্দুল আলী তাদের ইয়াতেই মদদে এই কাজগুলি হয়েছে, এটা আমার সুস্পষ্ট ধারণা আর কি। প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মতো আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনার অনেক দামি দামি যে সরকারি জনস্বাস্থ্য প্রকল্পের এই গোডাউন ভর্তি এই মোটর ছিল এবং পাইপ ছিল আর মূল্যবান ইলেকট্রিক সামগ্রী ছিল, ক্যাশের টাকা ছিল, সিগারেট ছিল প্রায় থেকে নয় লাখ টাকার মতো। যে এই ব্যাপারে মামলা এজাহার দায়ের করেছি রায়পুরা থানায় বরাবরে। সহকারী কমিশনার ভূমি রায়পুরা ওনার বরাবর আবেদন করেছি এবং তাকে সাথে সাথে ঘটনাস্থল জানাই এবং প্রকৃত দোষীদের আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার জন্য আমি রায়পুরা উপজেলা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি।
দোকান কালকে বন্ধ ছিল, শুক্রবার আমি বন্ধ রাখি। আমার পাশের দোকানে হেরা সব বলতেছে, বাসাত গেছে, বাসাত গিয়া বলতেছে যে তোমার দোকানে চুরি হয়েছে, মালটাল সব এটা এলো ফাতাটি সব কিছু লইয়া লুটপাট করে গেছে গা। সেই দোকানে নিয়ে সিগারেট মিগারেট কিছু ফালাইছে, সব নিচে কাগজ টাগজ সারা তা ছড়াই রেখে দিছে। আর দোকানের তালা তালা মালা সব কেটে লেছে দোকানে, আর অন্য অন্য মাল মাল প্রায় চার পাঁচ লাখ টাকার মালামাল নিছে, দামি দামি সব জিনিসগুলো নিয়ে গেছে। এই যে দোকানের ক্যাশ সব নিয়ে ওই যে বাইরে নিয়ে ফেলাইছে। ইম্পর্টেন্ট ছিল দলিলগুলা সবকিছু, গাইডটা দলিল, মূল দলিল, কাগজ টাগজ এগুলো সব নিয়ে গেছে। বৃষ্টি বৃষ্টি বাদলের দিন কেউ আসতে পারবে না, তো এই ফাঁকে দা এই সুযোগ বুঝে এই কাগজগুলো নিয়ে নিছে।
চিনি চা পাতা ছিল, কিছু বাকি টাকা ছিল, তালা কাইটা একবারে সবগুলো নিয়ে গেছে।
সাস্টল তালা কাটতে টাকা পয়সা সব নিচে গা।
সকালে আমি আইসি দিয়ান দা তালা ভাঙ্গা কাটা পরে ভেড়া বাদ দিয়ে আমি হেরা খবর আনছি। আমি এই দুই গোড়ানোর তালা নাই, দুই দোকানেরও তালা নাই, দামি দামি জিনিস লয়ে গেছে। মোটর সটার ওই যে ফাইভ টাইপ আছে তা ইটা আবার নিছে।
আমরা সকালে ঘুমের তুইটা আয়া দেখি আপনার দোকানের তালা কাটা, মাল সামানা সব নিচে গা। তিনটা দোকান, একটা হলো শাসটল, একটা হলো মুদির দোকান, একটা হলো আপনার গোডাউন, আর একটা দলীয় কালাপ।
গোডাউনে ছিল আপনার সাবমার্সিবল মোটরের মোটর পাইপ এবং বিভিন্ন দামি দামি পার্টস, ইলেকট্রিক জিনিস এগুলো ছিল। এগুলো আপনার সব এগুলো নিয়ে আসারা এই জায়গায় একবারে দেখেন খালি করে লেছে। এই এখানে মোটর ছিল, স্টাল ছিল, এখানে সব ভরা ছিল, এগুলো সব নিয়ে গেছে। বিশ ত্রিশ লাখ টাকার মালামাল হইব। বৃষ্টি প্রচন্ড বৃষ্টি ছিল, এই বৃষ্টির ভিতরে সুযোগ পাইছে, সুযোগ পায় দুষ্কৃতকারীরা আমার পূর্ব শত্রুতা যারা আছে তারা এইগুলাকে ঘটাইছে। প্রস্তুতি নিছি, এখন যাবো, যা আমরা থানায় প্রায় মামলা করবো।